আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা জানি যে 29 জানুয়ারির পর্যন্ত এই যে 2 মাস সুযোগ দিয়েছিল যে হুরুপপ্রাপ্তরা কাফালা হওয়ার জন্য, যারা হুরুপপ্রাপ্ত বা টার্মিনেট প্রাপ্ত, নতুন পুরাতন সবার জন্যই একই সিস্টেম ছিল যে শর্ত ছাড়া বা কফিলের অনুমতি ছাড়া যে কোনোভাবেই হোক আপনারা কাফালা হতে পারবেন। তো আমরা জানি যে সেই সুযোগটা 29শে জানুয়ারির পর্যন্ত ছিল এবং সেটা অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন বর্তমানে সৌদি সরকার কি কোনো নতুন কোনো উদ্যোগ নিয়েছে? আমি বলবো না, এখন পর্যন্ত নতুন কোনো উদ্যোগ বা নতুন কোনো আইন কানুন চালু করা হয়নি। তো আমরা জানি যে সৌদি আরবে পূর্বে যারা হুরুপপ্রাপ্ত ছিল, 25 অক্টোবর 2022-এর আগে যারা হুরুপপ্রাপ্ত ছিল তারা আগেও কাফালা হতে পারতো এবং এই সুযোগের মধ্যেও কাফালা হতে পারতো। এখন বর্তমানে তারা কাফালা হতে পারবে, অর্থাৎ আগের যেই আইন ছিল সেটা চলমান আছে। এখন পর্যন্ত সৌদি সরকার বা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ বা কোনো রকম মানে প্রবাসীদের মানে অসুবিধা হবে বা সমস্যা হবে এরকম ধরনের কোনো পদক্ষেপ তারা নেয়নি। আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন, আপনার যদি ইকামা না হয়ে থাকে তাহলে আপনি চাইলে কাফালা হতে পারবেন। আপনাকে যদি 3 মাসের মধ্যে কফিল ইকামা না বানিয়ে দেয়, কোনো রকম টার্মিনেট বা হুরুপ না লাগায়, তাহলে আপনি কাফালা হতে পারবেন। কাফালা হতে গেলে আপনাকে ইকামা নাম্বার তুলতে হবে, সেটা দ্বারা আপনাকে আবশার অ্যাকাউন্ট, কিউআর প্ল্যাটফর্ম এগুলা রেজিস্ট্রেশন করে আপনি অন্য জায়গা থেকে তলব নিয়ে কাফালা হতে পারবেন, অর্থাৎ আগের মতোই আছে। আর আপনি যদি এই বর্তমানে নতুন হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন, যেমন হুরুপ আপনাকে টার্মিনেট করছে, টার্মিনেট করার যে 60 দিন মেয়াদ থাকে, এই 60 দিনের মধ্যে যদি আপনি কাফালা হতে চান তাহলে আপনি যে কোনো জায়গায় কাফালা হতে পারবেন, ঠিক আছে। তবে এই 60 দিন যদি ওভার হয়ে যায়, হুরুপ যদি চলে আসে আপনার ইকামাতে, তাহলে সেক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন না। এটাও কিন্তু আগের একই সিস্টেমে চলমান আছে। 2 মাসের জন্য যে সময়টা দিয়েছিল ওই সময়টা আলাদা একটা সিস্টেম ছিল, আর ওই 2 মাস আগে যে সিস্টেমটা থাকতো ওইটা এখন বর্তমানে চলমান আছে। এখন পর্যন্ত মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কোনো নতুন কোনো সিদ্ধান্ত নেয়নি, কারণ আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি যে যাদের ইকামার মেয়াদ নেই, যাদের হুরুপপ্রাপ্ত, যারা টার্মিনেট প্রাপ্ত, যারা পুরাতন হুরুপপ্রাপ্ত, হয়তো তাদেরকে অনেক মানে একটা ঝামেলার ভিতরে ফালানোর একটা সম্ভাবনা থাকতে পারে। তো এখন পর্যন্ত কিন্তু ওই ধরনের সিদ্ধান্তটা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে নেয়নি। হয়তো বা সামনের দিকে নিতেও পারে, নাও নিতে পারে, বা আরও ভালো সুসংবাদ আসতেও পারে, ঠিক আছে, আবার দুঃখের সংবাদও আসতে পারে। যাদের ইকামার মেয়াদ নেই, ইকামা এক্সপায়ার হয়ে গেছে, তারা কিন্তু আগের মতোই চাইলে অন্য জায়গায় কাফালা হতে পারবেন। তবে মনে রাখবেন, আপনি পুরাতন হুরুপপ্রাপ্ত যদি হয়ে থাকেন, 25 অক্টোবর 2022-এর আগের যদি হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন, আপনি কাফালা হতে পারবেন। কাফালা হতে গেলে আপনার ইকামার পিছনের টাকা আপনাকে পরিশোধ করতে হবে। আনুষঙ্গিক সম্পূর্ণ ধরনের খরচপাতি দিয়ে আপনি কাফালা হতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এখন পর্যন্ত সেটা চলমান আছে। যারা এই ভিডিও থেকে জানতে পেরেছেন অবশ্যই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। বর্তমানে এখন পর্যন্ত মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কোনো গুরুত্বপূর্ণ বা কোনো ধরনের কোনো নতুন কোনো সিদ্ধান্ত নেয়নি। এখন বর্তমানে আপনারা চাইলে কাফালা হতে পারবেন। তবে মনে রাখবেন, টার্মিনেট প্রাপ্তরা 60 দিনের মধ্যেই কাফালা হতে হবে, ঠিক আছে। তবে 60 দিন পার হয়ে গেলে আপনি আর কাফালা হতে পারবেন না। মোট কথা, এই 2 মাস যে সুযোগ দিছে, এই 2 মাস আগে পর্যন্ত যেই সুযোগগুলো ছিল বা যে সমস্যাগুলো ছিল, ওগুলা এখন পর্যন্ত এখন আবার নতুন করেই আগের সিস্টেমেই আছে। হয়তো সামনের দিকে যদি কোনো নতুন সিদ্ধান্ত আসে অবশ্যই জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।